আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আর এই তো আজকে একটা কেক রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আজকে কেক রেসিপিটা আমি তাল দিয়ে করব, আর তালের সঙ্গে থাকবে মোরব্বা। আর আমার আজকের এই তাল এবং মোরব্বার কেকটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন, তাহলে আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর এই তো ফার্স্টে আমি শুকনো উপকরণগুলো আগে চেলে নিব। আর এখানে আমি নিয়েছি এক কাপ ময়দা, আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন, আটা দিয়েও হবে। আর এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ গুঁড়া দুধ, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার, আর দিয়ে দিব এক চিমটি লবণ। এগুলো আমি এখন চেলে নিব। আর এখানে আমি একটা বাটিতে দুইটা ডিম নিয়ে নিয়েছি, আর ডিমের সাদা অংশটুকু আগে আমি বিট করে নেব একটু। আর এটা আমি খুব বেশি বিট করব না, আমরা মানে ডিম ভাজার জন্য যতটুকু আর কি ফেটানোর দরকার ওইভাবে করে একটু নিচ্ছি। আর এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনাদের মিষ্টি কে কতটুকু পছন্দ করেন ওই অনুযায়ী দিবেন। দিয়ে হালকা একটু বিট করে নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা দেওয়ার পর আমি আবার হালকা একটু বিট করে নেব। আমি সাধারণত যেভাবে কেক বানাই ওইভাবে আর কি ফোম করব না। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ডিমের কুসুম, দিয়ে হালকা একটু বিট করে নেব। আর এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি এক এক চা চামচ ভ্যানিলা এসেন্স। আর যেহেতু আছে কেকটা আমি তাল এবং মোরব্বা দিয়ে করব, এই তাই মোরব্বাটাও দিয়ে নিচ্ছি। দিয়ে আমি এখন একটু বিট করে নেব। এই পর্যায়ে আপনারা হাত দিয়েও মিশাইতে পারেন, যে কোনো একটা চামচ দিয়ে। আমি হালকা একটু বিট করে নিয়েছি। আর এর মধ্যে আমি এখন ওই শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি শুকনা উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একবারও মিশাইতে পারেন, আমার মিশানোর সুবিধার জন্য আমি দুইবারে মিশিয়ে নিচ্ছি। এই তো মেশানো শেষ। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তাল। আর এখানে আমি এক কাপ পরিমাণ তাল নিয়ে নিয়েছি। তালটা দেওয়ার পরে আমি এখন আবার ভালোভাবে মিশিয়ে নিব।
এটা মিশানোর পর আমার মনে হচ্ছে যে খামিরটা একটু শক্ত, এই জন্য আমি এখানে একটু গুঁড়া দুধ মানে হালকা গরম পানি দিয়ে গুলিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। মানে এটা কুসুম গরমের থেকেও ঠান্ডা আর কি। এই তো আমার মিশানো শেষ। আর এখন আমি একটা কেকের আর কি মোল্ড নিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি এমনি ঘরে যে খাতা থাকে আমরা বাচ্চাদের লেখার জন্য, ওই খাতায় একটু কেটে দিয়ে আমি একটু তেল ব্রাশ করে নিয়ে নিচ্ছি। আর এখন আমি কেকের খামিরটা আর কি দিয়ে দিব। আর আমি কিন্তু এগুলো বিট করার সময় আমার ইলেকট্রিক ওভেনটা আমি মানে হিট হওয়ার জন্য আমি আগেই অন করে রেখেছি। যে কোনো জিনিস মানে রান্না করার সময় কেক কিংবা মানে চুলাতেই বসান কিংবা ইলেকট্রিক ওভেন কিংবা মাইক্রোওভেন যেটাতেই বসানোর আগে কমপক্ষে দশ মিনিট ফ্রি হিট করে নিতে হবে। আর আমি এখন একটু নারকেল ছিটিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। এই তো আমি কেকটা দিয়ে নিয়েছি ওভেনের মধ্যে। আর কেকটা হওয়ার পরে আমি এই তো আবার চলে আসলাম। আর কেকটা হতে আমার বিশ মিনিট সময় লেগেছিল। এই তো দেখতে পাচ্ছেন কেকটা কত সুন্দর হয়েছে। আর আমি এখন একটু কেকটা কেটে দেখাচ্ছি। কেকের ভিতরটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর আমার আজকের এই কেক রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন, তাহলে আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।